আল্লাহর নবী আমাদের প্রতি কেমন ভালোবাসেন, আমাদেরকে কেমন ভালোবাসেন। নবীজি দুনিয়া থেকে চলে যাওয়ার সময় উম্মতের জন্য কাঁদতে কাঁদতে জমিন থেকে চলে গিয়েছেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের নয় নম্বর সূরা সূরা তাওবার একশত আঠাশ নম্বর আয়াতে তার ব্যাখ্যা দিচ্ছেন, নবী আপনি উম্মতের জন্য কি কাঁদতে কাঁদতে একেবারে আপনার জীবন শেষ করে দেবেন নাকি? আমি তো আপনাকে শেষ নবীকে শেষ নবী করে পাঠিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো বান্দা, লাকাদ জাআকুম রাসূলুন মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিতুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। বলি আল্লাহু আকবার। শোনেন আয়াত থেকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও নবী, আমি তো আপনাকে মানুষের মধ্য থেকে একেবারে শেষ নবী করে পাঠিয়েছি, একজন নেতা করে পাঠিয়েছি। আমি তো আপনাকে একেবারে নিষ্পাপ রাসূল করে জমিনে পাঠিয়েছি। আপনি কি কাঁদতে কাঁদতে কষ্ট করতে করতে আপনার জীবনটা পরেশান করে দিবেন? আপনি কি একেবারে অজ্ঞতার মতো কাজ করবেন? নবী আপনি এমনটা করতে পারেন না। এই আয়াতের ব্যাখ্যায় তাফসিরে বাইজাবের মধ্যে মুফাসসিরিন কেরাম বলছেন, নবীজি কেমন করে কাঁদতেন শোনো। কি জন্য নবীজি কাঁদতেন? মুফাসসিরিন কেরাম আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে বলেন, নবীজি যখন কাঁদতেন নবীজির মনের মধ্যে এমন একটা কষ্ট থাকতো, সেই কষ্টের প্রথম কষ্ট হলো আমার উম্মত জান্নাতে যাবে কিনা। কারণ আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে পর্যন্ত ছাড় দেয় নাই। নবী কেউ কিয়ামতের দিন ছাড় পাবে না, কিয়ামতের দিন আমি আল্লাহ কাউকে ছাড় দেব না। হাদিসের মধ্যে আসছে, যদি একটা ছাগল অথবা একটা উট কোন উটের একটু গুঁতো মারে, কোন উটের একটু কষ্ট দেয়, যদি একটু ঠেলাঠেলি করে, সেই উট এবং সেই ছাগলকেও আল্লাহ রাব্বুল আলামিন বিচারের কাঠগড়ায় দাঁড় করাবে। এজন্য নবীজি বলেছেন, কিয়ামতের দিন কেউ কোনো ছাড় পাবে না, সুযোগ পাবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা নাবার আটত্রিশ নম্বর আয়াতে তার ব্যাখ্যা দিচ্ছেন, বান্দা শোনো, ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুন লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমান ওয়া ক্বালা সাওয়াবা। বলি আকবার।
আল্লাহু আকবার।
দেখেন কোরআনের তাফসীর এক আয়াতের তাফসীর আরেক আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কিয়ামতের দিন আল্লাহ ডাক দিবেন, ইয়াউমা ইয়াকুমুর রূহ, আল্লাহ বলবেন হে রূহগুলো তোমরা একত্রিত হয়ে যাও। তার মানে আল্লাহ শুধু মানুষের রূহকে একত্রিত করবেন না, যত প্রাণীকে আল্লাহ জীবন দিয়েছেন, রূহ দিয়েছেন, সকল প্রাণীর রূহগুলোকে আল্লাহ একত্রিত করবেন। এরপরে আল্লাহ বললেন ওয়াল মালাইকা, প্রত্যেক ফেরেশতাদেরকে আল্লাহ একত্রিত করবেন সেদিন। সাফফাল লা ইয়াতাকাল্লামুন, আর সেদিন কেউ কোনো কথা বলতে পারবে না, সেদিন কোনো কেউ মুখ দিয়ে কোনো কথা উচ্চারণ করতে পারবে না। এই জন্য মুফাসসিরিনে কেরাম এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে বলেছেন, নবীজির সর্বপ্রথম একটা আফসোস ছিল, আমার উম্মতেরা জান্নাতে যেতে পারবে কিনা, আমার উম্মতেরা জান্নাতে যখন যাবে আমি নবী তাদেরকে নিয়ে গর্ব করব, অহংকার করব। অন্য তাফসীরে আসছে এক এক নবীর উম্মতেরা যে কয়জন করে কালেমা গ্রহণ করেছিল, সকল তো কালেমা গ্রহণ করে নাই। এক একজন নবীর উম্মতেরা পাঁচজন, দশজন, বিশ জন এইভাবে করে এক এক নবীর উম্মতেরা কালেমা গ্রহণ করেছিল। আল্লাহ রাব্বুল আলামিন যখন নবীজিকে মেরাজের সান্নিধ্যে নিয়ে চলে গেলেন, নিয়ে যাওয়ার পরে যখন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবীকে জান্নাত এবং জাহান্নাম ভ্রমণ করাচ্ছেন, আমার নবীজি তাকিয়ে দেখছেন জান্নাত ভ্রমণ করার পরে জাহান্নামের দিকে যখন আমার নবীজিকে আল্লাহ নিয়ে গেলেন, নিয়ে যখন আমার নবীজি জাহান্নামের দিকে লক্ষ্য করে দেখলেন, নবীজি দেখছেন এক এক নবীর উম্মতেরা এক এক দল নিয়ে মিছিল দিয়ে দিয়ে যেন কোথায় যাচ্ছে। এক এক নবীর উম্মতেরা যে কয়জন কালেমা গ্রহণ করেছিল তাদেরকে নিয়ে নবীজি এক এক নবীজি জান্নাতের দিকে যাচ্ছে, আর যারা কালেমা গ্রহণ করে নাই তারা জাহান্নামের দিকে যাচ্ছে। এমন সময় আল্লাহ নবীর উপরে ফেরেশতা জিবরাইল এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যেই দিকে লক্ষ্য করে আছেন এই দিকটা তো একটা জাহান্নামের দিক, আপনি কি ওই জাহান্নামের পেরেশানে আপনি কাঁদেন নাকি? নবীজি বললেন, ও ভাই জিবরাইল শোনো, আমি কাঁদি শুধু আমার এই জাহান্নামে দেখে নয়, আমি এই যে জাহান্নামের উত্তপ্ত আগুন, উত্তপ্ত গরম, উত্তপ্ত একটা ভয়াবহ জায়গা, এই জায়গা দেখে আমি নবীজি কাঁদতেছি। জিবরাইল আমিন তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কাঁদেন না। যেই যেই নবীর জামানায় যেই কয়জন করে তাদের উম্মতরা কালেমা গ্রহণ করেছিল তাদেরকে নিয়ে নিয়ে তারা জান্নাতের দিকে যাবে, আর যারা কালেমা গ্রহণ করে নাই তারা জাহান্নামের দিকে যাবে। এমন অবস্থায় কিছুক্ষণ পরে দেখলেন এমন লম্বা বড় একটা দল, এমন একটা বড় মিছিল দিয়ে দিয়ে আসতেছে। নবীজি জিবরিল আমিনকে জিজ্ঞাসা করলেন, ভাই জিবরিল, এই যে ডান দিক থেকে একটা বড় মিছিল দেখা যায়, এই মিছিলটা কার? জিবরিল আমিন তখন নবীকে বললেন, নবী, আল্লাহ আপনাকে শেষ নবী করে পাঠিয়েছেন, আর শেষ নবীর উম্মতেরা আগে জান্নাতে যাবে, তাছাড়া কেউ জান্নাতে যাবে না। নবী, আপনার যে আপনি যে দলটা দেখতেছেন বড় একটা মিছিল দিয়ে দিয়ে দল আসতেছে, এই মিছিলটাই হলো সর্বপ্রথম আপনার দল, আপনার উম্মত জান্নাতে যাবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
এবার দেখেন নবীজি আবারও প্রশ্ন করলেন, জিবরিল, এই দলটা তো জান্নাতে যাবে, এই দলটা জান্নাতে যাবে, কিন্তু এই দলের মধ্যে কতগুলো মানুষ আছে? জিবরিল আমিন তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এইভাবে করে যদি আমি গণনা করা শুরু করি কিয়ামত শেষ হয়ে যাবে, এরপরেও আপনার উম্মতের জন্য আমি গণনা করে শেষ করতে পারবো না। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
দেখেন সেই নবী কেমন করে আমাদের জন্য ভালোবাসেন, আমাদেরকে কেমন ভালোবাসেন। আমি আপনি মানুষের প্রতি কতটুকু ভালোবাসি, কতটুকু ইহসান করি, কতটুকু তাকওয়া অবলম্বন করি। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে জানিয়ে দিল, নবী আপনি কি উম্মতের জন্য কাঁদতে কাঁদতে আপনার জীবন শেষ করে দিবেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা কাহাফের ছয় নম্বর আয়াতে তার ব্যাখ্যা দিচ্ছেন। আল্লাহ বললেন, নবী আপনি আবার ওই উম্মতের জন্য এত পেরেশান কেন? আপনার তো আমি সংবাদ দিয়েছি যে আপনার উম্মতই আগে জান্নাতে যাবে, আর কেউ জান্নাতে যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন এবার বললেন, ফালাআল্লা বাখিউন নাফসাকা আলা আথারিহিম ইল্লাম ইউমিনু বিহাযাল হাদিসি আসাফা। বলি আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
দেখে আমার নবীজি কেমন আমাদের প্রতি ভালোবাসে, আমরা নবীজিকে কতটুকু ভালোবাসি আর নবীজি আমাদের কতটুকু ভালোবাসছে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, শোনো, ফালাআল্লা বাখিউন নাফসাকা আলা আথারিহিম, যারা ওয়া নবী, যারা আপনার প্রতি ঈমান আনে, আপনি তাদেরকে নিয়ে আনন্দিত বিশ্বাস স্থাপন করেন। আপনি কি তাদেরকে নিয়ে বিশ্বাস স্থাপন করবেন না? আপনি কি মনে এতটুকু ভাবেছেন যে আমার কি অবস্থা হবে, আমার উম্মতের কি অবস্থা হবে? এই ভাবনা ভেবে ভেবে কি আপনার জীবনটা নষ্ট করে দিবেন নবী? আপনি কি আপনার জীবনটা একেবারে ধ্বংস করে দিবেন? আপনি কখনোই কাজ করেন না। আল্লাহ রাব্বুল আলামিন এবার সূরা শুআরা তিন নম্বর আয়াতের মধ্যে তার ব্যাখ্যা আরো সুন্দর করে দিচ্ছেন, লাআল্লাকা বাখিউন নাফসাকা আল্লা ইয়াকুনু মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তারা বিশ্বাস করে না বলে আপনি কি তাদের ওই বিশ্বাস না করার কারণে আপনার জীবন ধ্বংস করে দিবেন? এক আয়াতে নয়, আমি পরপর তিনটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন একই বিষয় তিনটা আয়াতের মধ্যে বললেন নবী, যে সমস্ত উম্মতরা কালেমা গ্রহণ করবে না, ইসলাম গ্রহণ করবে না, যারা দ্বীনের পথে আসবে না, যারা ইসলামের পথে আসবে না, আপনি তাদের কথা ভেবে কি আপনার জীবন ধ্বংস করে দিবেন? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নবী আপনি এইভাবে করে শুধু দাওয়াত দিতেই থাকেন, কিনা কালেমা গ্রহণ করবে কে গ্রহণ করবে না এটা আপনার দেখার দরকার না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরা সূরা হাদীদের পঁচিশ নম্বর আয়াতের মাঝের অংশে তার ব্যাখ্যা দিয়ে দিচ্ছে, যারা ইসলামের পথে যায় না, শোনেন, আমরা যারা বিশেষ করে জামাত ইসলাম করি, ইসলামী আন্দোলন করি, শিবির করি, যদিও আমি নাম উল্লেখ করা ঠিক নয়, যারা জামাত করে, যারা দাঁড়িপাল্লার দিকে অগ্রসর হয়, আল্লাহ কোরআনে তাদের ব্যাপারে আয়াত নাযিল করেছেন। সূরা হাদীদের পঁচিশ নম্বর আয়াতের মাঝের অংশে আল্লাহ জানিয়ে দিচ্ছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ আরসালনা রুসুলানা বিল বায়িনাতি ওয়া আনজালনা ওয়া আনজালনা মা'আহুমুল কিতাবা ওয়াল মিজানা লিয়াকুম।